এ কি করছে রে? চাল কুমড়ো ভাঙছে। এই দেখো একটা অসময়ে কত সুন্দর কচ্চি চাল কুমড়ো হয়েছে। ওই চাল কুমড়োটা নিয়ে যাও, সুপিকে রান্না করে দেবে।
গায়েতে শুঁয়োপোকার মতো
কাঁটা অসময়ের চাল কুমড়ো ভালো না?
হ্যাঁ।
কচি একদম। দেখো বন্ধুরা, আমরা এখন কড়াই শাক তুলতে এসেছি, আর দেখতে দেখতে বেশ খানিকটা শাক তুলে নিয়েছি। এই দেখো কত কচি শাক তুলছি, আমরা দুজনে তুলছি। সুপির মা এসছে, আবার আমি বলি এক্ষুনি চলে যাবে, বলছে একটু পরে যাব। ওই জন্য আমিও কাজে লাগিয়ে দিয়েছি। আমি বলছি তাহলে একটুখানি আমাকে শাক খুঁটে খুঁটে দাও। ওই আমরা এখন একটু শাক তুলছি। এই যে দেখো খেসার কড়াই শাক। তো আমি এখন শাক তুলে নিই, আর তোমরা আমাদের ভিডিওটা দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আমরা এখন শাক তুলি। দেখো আমরা শাক তুলে নিয়েছি, এই যে এবার ঘরে চলে যাব। আর এখন সন্ধ্যা হয়নি, ভালোই বেলা আছে তাই তো। তো যাই হোক, আমাদের শাক তোলা হয়ে গেছে, এবার আমরা চলে যাই ঘরে, চলো। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের বাজার দোকান হয়ে গেছে, আর কি কি বাজার হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা তো শাকটা তুলে নিয়ে এলাম, একদম আমাদের জমির শাক। আর দেখো এখানে কি এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কোয়াশ, ঝিঙে, পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলো খুব সুন্দর আছে। তারপর এই দেখো বেগুন, ডাঁটা, টমেটো, এগুলো দেশি টমেটো একদম, দেখো বোঁটা সমেত কত সুন্দর টাটকা। আর এইতে কি আছে বলো তো, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি সামনে থেকে। দেখো বন্ধুরা, এখন আনাজ কুটতে বসে পড়েছি। আর দেখো এখানে একটু পালং শাক, কচি পালং শাক কেটে নিয়েছি। আর এখানে সজনে ফুল আছে, এখন বেছে নেব সজনে ফুলটা। সজনে ফুলটা ভাজা করব, তো একটু বেছে নেবো, হাত বাছা করে নেবো। আর এখানে আছে কোয়াশ, কোয়াশটা কাটবো, কোয়াশ দিয়ে পুঁটি মাছের ঝোল করব। তো চলো কোয়াশটা এখন কেটে নেবো। আর এই প্রথম ফার্স্ট টাইম আমি কোয়াশ খাচ্ছি, আমি আগে কোনোদিন কোয়াশ খাইও নি, রান্নাও করিনি।
এই দেখো কি আছে এখানে, পুঁটি মাছ। ও বাবা, হচ্ছে না কেন? তো যাই হোক, দেখো এখানে পুঁটি মাছ আছে, আর পুঁটি মাছগুলো খুব সুন্দর। দেখো আমাদের দেশি পুঁটি, পুকুরে জাল হয়েছে, নিয়েছি। এখানে 200 গ্রাম পুঁটি মাছ আছে, 200 নয় 250 পুঁটি মাছ আছে। তো চলো এখন পুঁটি মাছগুলোকে পরিষ্কার করে নেবো। দেখো কত সুন্দর পুঁটি মাছ, কি বড় বড়।
দেখো পুঁটি মাছগুলোকে কি সুন্দর আমি একদম মানকচু পাতায় সাজিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ওদের কানকো ভাঙবো আর আঁশ ছাড়াবো। তো চলো মাছ পরিষ্কার করে নিয়ে আবার ফিরে আসছি। এগুলো হচ্ছে পুকুরের একদম আমাদের দেশি পুঁটি, আর এই ছোট মাছ খাওয়া খুব ভালো।
দেখি কেটে কিরকম আগে জিনিসটা। বলছি তো খাইও নি আর কাটিও নি। ও এই যে এরকম, দোকানদার বলেছে যে এটা পুরো পেঁপের মতো। তো ঠিক আছে চলো কাটি। এটা কি খোলা ছাড়াতে হয়? ঠিক আছে, একটু খোলাটা হালকা করে ছাড়িয়েই নিই। যে আমি কিছু ভাবছি কি কিছু কীরকম সেন্ট ফেন্ট হবে কি কি কিছুই বুঝতে পারছি না। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো কাটার পর ঠিক কীরকম দেখতে হয়েছে। পেঁপের মধ্যিখানটা কি থাকে, এই জায়গাটা দানা থাকে, আর এখানটা পুরো এরকম। এইখানটা দেখবো কি আছে, দেখি কাটি। ও এই জায়গাটা, এই দেখো একটা দানা ছিল, এই যে এই জায়গাটা একটা দানা ছিল দেখো, এই যে। তো যাই হোক কেটে নিই, ফার্স্ট টাইম কাটছি আর ফার্স্ট টাইম রান্না করে খাবো।
দেখো বন্ধুরা, এখানে আছে গোটা জিরে, আদা, রসুন। তো চলো একসঙ্গে বেটে নেবো। আগে আদা রসুনটা একটুখানি থেঁতলে নিই। আর চারিদিকে জানি না কেন এরকম গান হচ্ছে, কি জানি কপিরাইট চলে আসবে না কি। যাই হোক, এটা আমি জিরে আদা রসুন একসঙ্গে বেটে নিই। তো দেখো বন্ধুরা, এখন আদা রসুন জিরে সব একসঙ্গে বাটা হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর একদম মিহি করে শিলে বেটে নিয়েছি।
দেখো এখানে আছে পুঁটি মাছ, সেই পুঁটি মাছ ধুয়ে চলে এসেছি এখন। আর দিয়ে দেব লবণ আর এই যে হলদি গুঁড়ো দিয়ে ভালো করে পুঁটি মাছগুলো মাখিয়ে নেবো। এখন পুঁটি মাছটা চলো দেখি তেলটা গরম হয়ে গেছে নাকি ভেজে নেব। দেখো সুন্দর করে মাছ একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ছেড়ে দিচ্ছি। তো দেখো এখন এই পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তুলে নেব।
তো দেখো এখন এই পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পুঁটি মাছটা রান্না করার জন্য এখানে সবজি জোগাড় করে নিয়েছি। দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কলি, এটা কোয়াশ, আর এটা হচ্ছে সজনে ডাঁটা। তো চলো এখন পুঁটি মাছটা রান্না করে নিই। ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো এই কেটে রাখা সবজি, সজনে ডাঁটা, কোয়াশ আর পেঁয়াজ কলি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একসঙ্গে সবজিটা একটু ভাজবো। সবজিটা অল্প সময় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে শিলে বাটা। তো এই মশলাটা দিয়ে এখন একটু কষিয়ে নেবো। এখন সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ি, এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। এখন ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা কচি পালং, আর দিয়ে দেবো এই যে পুঁটি মাছ। তো দেখো বন্ধুরা, এখন পুঁটি মাছ দিয়ে কোয়াশের এই ঝোলটা রান্না হয়ে গেছে। কোয়াশ দিয়ে ডাঁটা দিয়ে ঝোলটা রান্না করেছি। তো দেখো, আর শুধু তাই দিয়ে নিয়ে এখানে দিয়েছি একটু কচি পালং দিয়েছি, তারপর পেঁয়াজ কলি দিয়েছি। পেঁয়াজ কলিগুলো খেতে খুব ভালো লাগে আমার। আর এরকম ঝোলে তো দিয়েছি। আর দেখো ঠিক কতটা এই পুঁটি মাছ কোথায় উঠছে না, এই যে দেখো কোয়াশ দিয়ে পুঁটি মাছের ঝোল, কোয়াশ দিয়ে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, তারপর পেঁয়াজ কলি কচি পালং দিয়ে পুঁটি মাছের ঝোল করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে। আর এটা জিরে ফোড়নে করেছি, আর একটু জিরে আদা রসুন সব একসঙ্গে। রসুনের পরিমাণ খুব কম, হয়তো 4-6 কোয়া ছিল, 4-5-6 কোয়া। তো দিয়ে আর ঝোলটা করেছি। আর দেখো কত সুন্দর হয়ে যায়, কি সুন্দর পাতলা ঝোল। এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
আর এই ছোট মাছ খাওয়া তো খুবই ভালো, এরকম হালকা পাতলা ঝোল ছোট মাছের খুবই সুন্দর হয়। দেখো এখানে আছে এঁচোড়, আজকে এঁচোড় রান্না হবে। এই এঁচোড়টা 70 টাকা কিলো নিয়েছে, এরকম কেটে পরিষ্কার করেই দিয়েছে। আর ভিতরের এইগুলো দানাগুলো এই কীরকম পিস পাশে যে একটা কীরকম অংশ থাকে ওইটাকে আমি ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর দানাগুলো আছে, দানাগুলো তো কচি, এই দেখো যেমন এগুলো দানা। তো চলো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা আলু, বেশ বড় সাইজ, মিডিয়াম সাইজের আলু, এই যে। তো এখন আমি এই এঁচোড়টা একটু ভাপিয়ে নেবো, প্রেসারে দিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে নেবো। তো এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিই, একটা সিটি দেবো। আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, ওই ছোলাটাও দিয়ে দিয়েছি প্রেসারে। এখন ছোলার সঙ্গে সিদ্ধ করে নেবো এটা।
এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, বেটে নেব। তো এখন গরম মশলাটা বাটা হয়ে গেছে।
তেজপাতা ফোড়নে দিলাম, এঁচোড়টা রান্না করব। এখন দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে একসঙ্গে সব ফোড়নের সঙ্গে ভেজে নেবো। তো এখন পেঁয়াজের সঙ্গে এই ফোড়নটা এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো এই যে সেদ্ধ করে জল ঝরানো এঁচোড়, টমেটো, টমেটোটা কেটে ওর ওপর রেখেছিলাম, আর ছোলা আলু একসঙ্গে সব একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এখন দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো, হলুদ দিয়েই সেদ্ধ করেছি। আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর লবণ দেওয়া সেদ্ধ করা। এবার লবণটা দেখে আর দেবো, ভালো করে কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। সেদ্ধ করা, তাই অল্প করে জল দিলাম, আর একটু জল দেবো।
আর দেখো এখন এঁচোড়টা রান্না হচ্ছে। আর এখানে আছে গরম মশলা বাটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা শিলে বেটেছিলাম। এঁচোড় খেতে কার কার খুব ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমাদের তো সবাই খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। আজকে কিছু সেরকম নেই চিংড়ি মাছ আরে, ওই জন্য ছোলা দিয়েই রান্না করলাম, ছোলা দিয়েও ভালো হয় খেতে। আর দেখো এঁচোড়টা এখন কত সুন্দর একদম রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেব। এই দেখো ছোলা দিয়ে এঁচোড় রান্না করেছি কত সুন্দর করে, আর খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো অবশ্যই এইভাবে এঁচোড় রান্না করে খাবে। ছোলা দিয়ে এঁচোড় রান্না হয়ে গেছে। এখন ছোলা দিয়ে এঁচোড়টা রান্না হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে। এইটা তো ভাত দিয়ে, রুটি, পরোটা, কচুরি, এখন শীতকাল কড়াইশুটির কচুরি সব কিছু দিয়েই খুব সুন্দর হবে খেতে। দেখো কত সুন্দর হয়েছে। তো এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে এঁচোড়টা। খেসার শাক কুটছি, এটা তো এরকম মিহি করেই কুটতে হয়, যতটা মিহি করে কুটতে পারবো। আমি হয়তো খুব একটা মিহি করে পারি না, তো যেরকম পারি যতটা পারি মিহি করে কোটার চেষ্টা করছি। এটা বেগুন পেঁয়াজ কালি দিয়ে ভাজবো, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এটা খেতে খুব ভালো হয়, আর আমাদের বাড়ি সবাই খুব খেতে ভালোবাসে।
দেখো এখানে একদম সুন্দর করে একদম মিহি করে যতটা পেরেছি খেসার কড়াই শাকটা কুটিয়ে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কলি আর বেগুন এরকম একদম কি বলবো ছোট ছোট করে যতটা পেরেছি কেটে নিয়েছি। তো চলো এখন এই খেসার কড়াই শাকটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা পেঁয়াজ কলি আর বেগুন। এখন দিয়ে দেবো এই যে খেসার কড়াই শাক।
এখন খেঁচা কড়াই শাকটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি উপর নিচ করে। শাকের পুরো জল মরে গেছে না, অল্প অল্প জল আছে। তো যাই হোক, শাকটা প্রায় রান্না হয়েই এসেছে। এই শাকটা এখন এত কচি হবে, আমাদের পুরো একদম মানে কচি ডগ এগুলো এখন। এই দেখো, এটা হচ্ছে পেঁয়াজকলি বেগুন দিয়ে খেঁচা কড়াই শাক রান্না, হেভি। তো দেখো এখন শাকটা প্রায় রান্না হয়েই গেছে। তো দেখো এখন খেঁচা কড়াই শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এইভাবে অবশ্যই পেঁয়াজ কালি বেগুন দিয়ে খেঁচা কড়াই শাক ভাজা করে খাবে, খুব ভালো লাগে। আর এটা তো এই শীতকালেই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। তো অবশ্যই এই সময় এইটা রান্না করে খাবে, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখন ভাত বেড়ে নিয়েছি আর আমরা এখন ভাত খেয়ে নেবো। তো আজকে রান্না করেছি, এই দেখো এখানে করেছি এঁচোড় ছোলা দিয়ে, এখানে হয়েছে খেঁচার কড়াই শাক ভাজা, একটু পুঁটি মাছ ভাজা আছে, আর এখানে করেছি এই যে কোয়াশ ডাঁটা, তারপর পেঁয়াজকলি কচি পালং দিয়ে পুঁটি মাছের ঝোল করেছি। তো চলো এখন আমরা খেয়ে নেবো। কি গো, তুমি শাক ভাজা নেবে? আর রয়েছে তো, নাও না।
না। না।
এঁচোড় দিয়ে খাচ্ছ? এঁচোড়টা খেয়ে দেখো, শাকটা তো বললে ভালো হয়েছে, ভালো হয়েছে না?
হুম।
আর এঁচোড়টা খেয়ে দেখো। এঁচোড় খাচ্ছ? ও শাকই তো খাচ্ছ, ভালো হয় না এঁচোড়টা?
হুম।
ছেলেটাকে দিয়েছি যখন, আর এটা দেওয়া হয়নি, ঘিটা দেওয়া হয়নি, আমি লাস্টে ঘি দিয়েছি। আর সেটার ছেলেটা যখন দিয়েছি তখন ওকে ঘি দেওয়া হয়নি, ও খালি গরম মশলা গুঁড়ো দিয়ে, মানে আমি নিজেই ভুলে গেছি। ঝোল দেবো? দেবো?
একটাই চলতে আছে।
এই সবজিটা আমি প্রথম খাচ্ছি, আগে কোনোদিন খাইনি। এটা ওই কোয়াশ দিয়ে করেছি। এই যে পুঁটি মাছ আমি প্রথম খাচ্ছি এই কোয়াশের, মানে আগে কোনোদিন আমি এই কোয়াশ খাইনি।
আর দিন, আর দিন, আর দিন।
ওই কোয়াশটা একটা খেয়ে দেখো, ওই যে পেঁপের মতো, ওটা খেয়ে দেখো কেমন ওটা সবজিটা, ভালো? হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিন খাইনি এই সবজিটা, আজ প্রথম খেলাম।
ওই পেঁপেরই যে টাইপের।
আমি ওই দেখেছি বলে আমি তাহলে নেই। তো চলো এখন আমরা খেয়ে নিই। কেমন হয়েছে খাওয়া দাওয়া? ঠিক আছে?
ঠিক আছে।
এখন ডাঁটা 150 টাকা কিলো নিল ওই সজনে ডাঁটা। ভালো হয়েছে?
হুম।
খেয়ে নাও।